আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন কাকা?
ভালো, ভালো আছেন?
কতদিন পরে আসলেন সাগর থেকে মাছ ধরে ইলিশ মাছ?
15 দিন পর।
হ্যাঁ?
15 দিন পর।
15 দিন পরে। কেমন মাছ পেয়েছেন?
আর বাজার খরচই তো হইব না।
ও, খরচ উঠে নাই?
জি না।
মাছ একদম কম না?
মাছ কম, কম।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আপনারা যে সাগরে থাকেন, আপনাদের যখন সাগরে তো নেটওয়ার্ক থাকে না, তো তখন আপনারা মানে কোনো পরিবারে যদি কোনো দুর্ঘটনা ঘটে, এক্ষেত্রে আপনারা সংবাদ কিভাবে পান?
না, আমরা সংবাদ পাবো কোথা থেকে? নেট আর নেট থাকে না তো।
জি।
ওখানে নেট থাকে না, সাগরের বাইরে পাওয়া যায় না।
সাগরে থাকার সময় আপনারা যখন ঘাটে আসছেন, এমন কোনো কথা শুনছেন আপনার পরিবার থেকে বা আপনার পরিবার হারিয়েছেন এরকম?
যে আমরা ঘাটে আসলে এমন খবর পাই ঘাটে আসলে যে আমার পরিবার মারা গেছে বা অমুক মারা গেছে, এই আর কি।
জি। মানে আপনারা ওইভাবে মাটিও দিতে পারেননি।
আমরা নিজেরাও কোনো মাটিও দিতে পারি
আসলে এই ইলিশ মাছের সাথে অনেক রকমের গল্প আছে। ইলিশ মাছ আসলে ইলিশ মাছ শুধু একটা মাছ না, আমাদের এটা এখন একদম সোনার হরিণ হয়ে দাঁড়িয়েছে সবার জন্য। ইলিশ মাছ না বর্তমানে সাগরে পাওয়া যায় না। এই ফিশিং বোটটি দীর্ঘ 15 দিন পর আমাদের চাঁদপুর মাছঘাটে আসছে। আর সাগরে যখন উত্তাল থাকে, মানে সিগন্যাল থাকে, তখন ওই ক্ষেত্রে আপনাদের মানে কেমন ভয় কাজ করে ভিতরে?
হ্যাঁ, যে ভয় করিও তো কোনো লাভ নাই, ভয় তো কাজ করেই।
জি, জি, আচ্ছা।
ভয় আতঙ্ক হয়ে যায়।
আপনারা কতজন এখানে মাছ ধরেন?
বাঁচবো না মরবো এরকম কোনো নির্দিষ্ট নাই আমাদের।
আচ্ছা, এটা কতদিন মাছ ধরেন? এটাতে কতজন?
আমরা 20 জন।
20 জন না?
জি।
আমি কাকার সাথে একটা ভিডিও নিচ্ছি। কাকারা আসলে কাকাদের ভালোবাসা বলেন, কাকাদের শ্রম বলেন, ওনাদের শ্রম ভালোবাসায় আমরা ইলিশ মাছ অন্তত খেতে পারি। আমরা গর্ব করে বলতে পারি আমরা ইলিশ মাছ আমাদের বাংলাদেশের জাতীয় সম্পদ এবং আমাদের জাতীয় মাছ। ওনাদের কারণেই আমরা এই মাছগুলো আমাদের হাতে আসে। আপনারা ওনাদের জন্য দোয়া করবেন। ওনারা আসলে পরিবার বিচ্ছিন্ন, পরিবার বিচ্ছিন্ন থাকে, সাগরে যাওয়ার পরে যোগাযোগ হয় না। আসার পরে হয়তো বা শুনে কেউ পরিবার কেউ নেই। অতএব ওনাদের জন্য দোয়া করবেন। ওনাদের শ্রমেই আমরা এই ইলিশ মাছটা খেতে পারি। আমি আজকে এখানে আসার পরে ওনারা আমাকে একটা ইলিশ মাছ নিজের হাতে ভেজে, আমাকে কড়া করে ভেজে খাওয়াইছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এটি ফিশিং বোটে ওনারা যেখানে ঘুমায়, এই নিচের সাইড, এখানে ওনারা ঘুমায় প্রায় 20 জনের উপরে। এটা আসলে সর্বোচ্চ 2 হাত, 2 হাত লম্বালম্বি হবে। আর পাশ কত হবে? এই পাশ হবে সর্বোচ্চ 15 ফুট। এখানে ওনারা ঘুমায়, এখানে ওনাদের সব বাসস্থান, কাপড় থেকে শুরু করে সব কিছু এখানে আছে।
আমি ফিশিং বোটের ভিতরে আছি, আমি প্রচণ্ড ঘামাচ্ছি। এর কারণ হলো এই নিচে ইঞ্জিন কিছুক্ষণ আগে বন্ধ করা হয়েছে, এর কারণে প্রচণ্ড গরম। আমি এক ভাইয়ের কাছে জিজ্ঞেস করতেছি, ভাই এখানেই মোবাইল চার্জ দেন আপনারা না?
হ্যাঁ, এখানেই চার্জ দিই।
ও, মোবাইলের ইয়া থাকে, ইয়া নেটওয়ার্ক থাকে?
না, নেটওয়ার্ক থাকে না।
নেটওয়ার্ক থাকে না সাগরে, না? না। এখানে ওনারা মোবাইল চার্জ দেয়, এখানেই ঘুমায়। এই নিচে এলো ইঞ্জিন রুম। আমি আপনাদের ইঞ্জিন রুমটা দেখাচ্ছি ঘুরিয়ে। আমি প্রচুর ঘামাচ্ছি এখানে। বৃষ্টি আসলে এভাবে ওনারা তিরপাল দিয়ে রাখে, বিশেষ করে রান্নাঘরটি। বৃষ্টি আসার আগ মুহূর্ত।
2-3 দিন পরে।
ওনাদের খাবার উঠানো হচ্ছে।